আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম এখন বারো চোদ্দো অশোক লিলেন, একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশ সালের গাড়ি, অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রেশ কন্ডিশন বারো চোদ্দো অশোক লিলেন গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। দেখে সরাসরি ড্যাশবোর্ডে মাহাজনের নাম্বার থাকবে, আপনারা মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র all all up to date, model দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন বাইশ সালের এক মাসের। যারা বাইশ সালের ফ্রেশ কন্ডিশনের বারো চোদ্দো ডবল কেবিনের গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা এখনও রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখেন না, অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এরকম ধরনের নিত্য নতুন নতুন গাড়ি ক্রয় করতেও রাসেল গাড়ি সেবা আপনাদের মাঝে আছে এবং বিক্রয় করতেও আপনাদের মাঝে আছে। যে কোনো ধরনের গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। রাসেল গাড়ি সেবার phone number zero one seven two six four five double three seven nine, এটা হলো সরাসরি রাসেল গাড়ি সেবার নাম্বার। আপনারা যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, পার্টি খুঁজে পাচ্ছেন না, নগদ টাকার অথবা কিস্তি বেঁধে গেছে, হাত বদল করবেন, যে কোনো ধরনের গাড়ি বিক্রি করার জন্য সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং যে কোনো ধরনের গাড়ি ক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবং এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। দেখে সরাসরি ড্যাশবোর্ডে যে নাম্বার আছে ওটা সরাসরি মাহাজনের নাম্বার, আপনাদেরকে যথেষ্ট পরিমাণ মাহাজন হেল্প করবে। গাড়ির মডেল দুই হাজার বাইশ, একদম আনটাচ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি একদম ফুল ফ্রেশ, কাগজপত্র all up to date, fresh condition running গাড়ি, টায়ার সব ওকে আছে, অল স্টিল বডি। যারা ফ্রেশ কন্ডিশন অল স্টিল বডির গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। দেখে রাসেল গাড়ি সেবা আপনাদের মাঝে তুলে ধরছে, অবশ্যই রাসেল গাড়ি সেবার ড্যাশবোর্ডে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন সরাসরি মাহাজন এই গাড়ির বিষয়ে। আর গাড়ির মূল্য চব্বিশ লক্ষ টাকা। চব্বিশ লক্ষ টাকার বিনিময়ে যারা বারো চোদ্দো ডবল কেবিনের গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির মডেল দুই হাজার বাইশ, কাগজপত্র অল আপ টু ডেট, একদম অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছু, ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। আর যে কোনো ধরনের গাড়ি বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবা নাম্বারে অবশ্যই ফোন করতে পারেন। রাসেল গাড়ি সেবা নিজে ডিলার, নিজে গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে। যে কোনো ধরনের গাড়ি বিক্রি করার জন্য রাসেল গাড়ি সেবাতে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। রাসেল গাড়ি সেবার স্থায়ী ঠিকানা রাজশাহী। শুক্রবার বাদে যে কোনো সময় সকাল দশটা হতে রাত এগারোটার ভিতরে ফোন দেওয়ার সময় যে কোনো বিষয়ে ফোন দিয়ে জানতে পারেন এবং যে কোনো গাড়ি বিক্রি করতে পারেন। রাসেল গাড়ি সেবা নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। রাসেল গাড়ি সেবার স্থায়ী চেম্বার রাজশাহী। আর এই গাড়িটা যারা ক্রয় করবেন সরাসরি মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ, বারো চোদ্দো ডবল কেবিনের, অরিজিনাল কালার, একদম রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট। যারা ফ্রেশ কন্ডিশনের বারো চব্বিশ বাষট্টি ঘরের গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে সরাসরি মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করুন।
করে সরাসরি গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির নাম্বার চব্বিশ বাষট্টি উননব্বই। যারা নেবেন তারা সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে অবস্থান করুন। এরকম ধরনের গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখুন। রাসেল গাড়ি সেবা এরকম নিত্য নতুন নতুন গাড়ি কিনা বেচার ভিডিও তুলে ধরে এবং রাসেল গাড়ি সেবাতে গাড়ি বিক্রি করার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।